আমার চ্যালেঞ্জ। আমি এখন বর্তমানে গেলে চ্যালেঞ্জের উপরেই থাকবো। পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড চলে যাচ্ছে।
ওই লিটন ভাই, আজকে কি চ্যালেঞ্জ রাখছো ভাই?
হ্যাঁ ভাই, আজকে আজকে কাস্টমার আইছে, চ্যালেঞ্জ টেবিলে যায় নিবো, ঠিক আছে? আজকে চ্যালেঞ্জটা টেবিলে যায়নি, আসো দি কাস্টমার। আসসালামু আলাইকুম। কি চ্যালেঞ্জ দিবেন? নতুন নতুন দিবেন নাকি? পুরাতন তো অনেক দেখাইছি, আজকে আবার নতুন একটা চ্যালেঞ্জ দেখাই, কেমন? হ্যাঁ, এই যে দশ পিস মোমো নাগা চিজ দিয়ে মোমো, এটা নিতে পারবেন? হ্যাঁ, এটা পারবেন?
জি জি।
তো আমি আগে বুঝাইছি, হ্যাঁ ভিডিওর আগে বুঝাইছি যে খাইতে পারবো কিনা। গরম থাকবে এবং ঝাল থাকবে। চিজ দিয়ে দশ পিস মোমো দুই মিনিটে খাইবে, দুই মিনিটে, দুই মিনিটে খাবেন।
জি জি।
হ্যাঁ, তো আমি এটা তৈরি করি আগে, তারপরে আবার আসতেছি, কেমন? হ্যাঁ করেন। ওকে, তৈরি করি। তো আমি যে চ্যালেঞ্জটা এখন বললাম, এটা আমি আবারও কইরা দেখাবো, ঠিক আছে? তারপরে আপনারা বুঝবেন। ওনাদের সাথে আলাপ করা হয়েছে, দশ পিস মোমো চিজ দিয়া ফ্রাই কইরা, চিজ দিয়া নাগা কইরা ডেকোরেশন করে দিমু, তারপরে খাইবো দুই মিনিটে। দিলাম ছয়টা, সাত আট নয় দশ। এই যে ফ্রাই করবো এটা আগে, ভাজা হয়ে গেছে। এখন এটাতে মশলা দিয়া নাগা দিয়া মিক্সার করবো, তারপরে চিজ দিয়ে আবার ওভেনে দিব দুই মিনিট। দিয়ে দিলাম। এই যে নাগা জল, নাগা জল দিয়ে দিলাম। আর এটি আমার মশলা টেস্ট করার জন্য, টেস্ট বাড়ানোর জন্য মশলাটা, টমেটো সস। একবারে সহজ বাজি দিয়ে দিই, সহজ, জিতার জন্য দিই, জিতার জন্য শুধু। এই যে দশ পিস মোমো দুই মিনিট তো লাগবেই না খাইতে। এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা। তো এটা আমার দোকানে যদি এমনি খান না, অনেক টেস্ট পাইবেন আশা করি। এটার দাম নিমু দুইশো আশি টাকা, দশ পিস চিজ দিয়া। এখন ওভেনের ভিতরে দিব, আবার বাই করি, হয়ে গেল। তো এটা হচ্ছে চিজ চিজ নাগা ফ্রাই মোমো, দুইশো আশি টাকা দাম। আর যদি